নমস্কার, আপনারা দেখছেন NEWS SATDEEN BANGLA, আর আমি সঙ্গে আছি অনুপ রক্ষিত।
গরিব লোকরা অর্থনৈতিকভাবে, আপনি কোচবিহারে দেখুন, রোশনারা বলে মেয়েটাকে, মুসলিম মেয়ে, সে সংখ্যালঘু মোর্চা করে বলে নেকেট করে 1 কিলোমিটার রাস্তা ঘুরিয়ে দিল। কোন সভ্য সমাজে আপনারা আছেন? সব জায়গায় শিডিউল কাস্ট মহিলারা বলছে হাতে মেরেছে, পায়ে মেরেছে। 12 বছরের বাচ্চা বলছে ক্লাস 6-এ পড়ে যে আমাকে পুলিশ ধরে ঠেঙ্গিয়েছে। এগুলো কি, কোন রাজ্যে বসবাস করছি আমরা?
রাজ্যে ফের আইন শৃঙ্খলা নিয়ে প্রশ্ন, যেখানে খাস কলকাতাতে মোবাইল চুরি সন্দেহে একজনকে গণহত্যা করা হয়েছে।
আইন শৃঙ্খলা নেই, পুলিশকে দুটো কাজে ব্যবহার করা হচ্ছে, টাকা তোলার কাজে আর তৃণমূলকে বাঁচিয়ে রাখার কাজে। এবং পুলিশের অফিসাররা মনে করে যে আমরা এটা না করতে পারলে আমাদের চাকরি থাকবে না, ভালো পোস্টিং থাকবে না। পুলিশকে সিআরপিসি আইপিসি অনুযায়ী বা সোমবার থেকে ন্যায় সংহিতা আইন হচ্ছে, এই অনুযায়ী কাজ করতে দিতে হবে। এবং পুলিশকেও বুঝতে হবে যে তৃণমূল বা বিজেপি বা কোনো রাজনৈতিক দল বেতন দেয় না, জনগণের ট্যাক্সের টাকায় তারা বেতন পাচ্ছে। তারা অশোক স্তম্ভ লাগানো টুপি পরে ঘুরে সত্যমেব জয়তে। তাদের যে রাজধর্মটা আছে সেটা পালন করা উচিত। করতে পারছে না বা করতে দেওয়া হচ্ছে না বলে এটা হচ্ছে।